তৃণমূলের হয়ে এখন সব থেকে বেশি যারা লড়াই করতে মাঠে নেমে পড়েছে সেটা তৃণমূলের থেকেও বেশি হচ্ছে বাম কংগ্রেস। সিপিএম এর প্রচুর পার্টি মেম্বার আমার এখানে বসে আমার ঘরে কথা বলে গেছে, অর্জুন বাবুর সাথে কথা বলে তারা আমাদের পক্ষে ভোট করিয়েছে। আমি তোমাদের অন ক্যামেরা বলছি, গোটা সিপিএম দলের মধ্যে যদি চৈতন্যটা আসতো দলটা বাঁচতো। সিপিএম এর বোঝা উচিত যে তৃণমূলকে সরাতে পারলে আগামী দিনে ওদের রাজনৈতিক কর্মকাণ্ডটা থাকবে, দলটা থাকবে, বা জিনিসগুলো থাকবে। মোহাম্মদ সেলিমের মাথায় ইট মেরেছে ওরকম ভাবে, মোহাম্মদ সেলিম যেখানে গেছে মাথায় ইট মেরেছে, এটাই তো বারবার করে বলছি।
আপনি ওরা সেটিং এর কথা বলেন, আপনি ওই সেটিংটা
তৃণমূলের লোকেরা মারছে সিপিএম কে, তুমি একটা দেখাও তো ইনস্ট্যান্স। তৃণমূলের লোকেরা মারছে, একটাও তুমি ইনস্ট্যান্স দেখাও তো। তুমি শ্রীরামপুরে দীপ্সিতার কথা বলছো, আমি ওখানে কোনো মারামারির ব্যাপার দেখেছো?
যাদবপুরের সৃজনকেই দেখলাম যে গো ব্যাক স্লোগান দিচ্ছে।
আরে গো ব্যাক, তুমি মারামারির ব্যাপারটা দেখাও না, মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকিয়েছে কটাকে দেখাও না এর মধ্যে, নির্বাচনের মধ্যে।
এটা ঠিক, নন্দীগ্রামে বিভিন্ন
দীপ্সিতাকে ওখানে মেরেছে না কল্যাণ ব্যানার্জি, উল্টাপাল্টা ওর স্বভাব সিদ্ধ ভঙ্গিমাতে যে উল্টাপাল্টা কথা বলা, এগুলো তো খুব অন্যায় জিনিস, গায়ে রং ফং নিয়ে কথা বলছে, এই বলছে, কিন্তু এগুলো করছে কেন? দীপ্সিতাকে প্রাসঙ্গিক রাখার জন্য। আজকে জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় তুমি দেখো তো সিপিএম এর উপরে কত আক্রমণ হচ্ছে, পশ্চিমবঙ্গে যা লড়াই হচ্ছে, যা হামলা হচ্ছে, যা তৃণমূলের বিরুদ্ধে লড়ছে সেটা লড়ছে বিজেপি, আর হামলার সম্মুখীন হচ্ছে বিজেপি। কালকে নরেন্দ্র মোদী যে সবাই আসার সময় এখান থেকে উত্তর বাস যাচ্ছিল, চারটে বাস, তার ইট ফিট মেরেছে এই করে।
পানিহাটিতে।
তুমি বলো এটা কোথায় সিপিএম এর সাথে এটা কোথায় হচ্ছে? সিপিএম মিটিং মিছিল করছে, কোথায় গন্ডগোল হচ্ছে? আমি বরানগরে মিটিং করতে গেলাম সজল ঘোষের ওখানে, আমরা মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করছি, উল্টো দিকে তৃণমূলের একটা জটলা এসে মঞ্চ মিটিংটাকে বানচাল করতে লাগে। আমরা পাল্টা বাঁশ নিয়ে তাড়া করেছি, পালিয়েছে। আমরা প্রতিরোধ করেছি, পালিয়েছে। সিপিএম এর ক্ষেত্রে এগুলো কোথায় হচ্ছে? যাও বরানগরে গিয়ে দেখে এসে তন্ময় ভট্টাচার্য বলছেন সায়ন্তিকাকে আশীর্বাদ করছে, বিজয়ী বাবু বলছে। এসব মানুষ দেখছে, সমস্তটা বুঝছে। কালকে আমি যখন বরানগরে একটা জায়গা থেকে মিটিং করে বেরোচ্ছি, আমাকে সিপিএম এর একজন পার্টি মেম্বার সিপিএম এর, তিনি বলছেন যে আমাদের এখানে বামপন্থীদের একটা বড় অংশ এবার ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে, এখানে যে সিপিএম যেভাবে তৃণমূলকে সুবিধা করে দিতে চাইছে এটা আমাদের ভালো লাগছে না। সিপিএম এই জিনিসগুলো অনুধাবন করতে পারছে না, বুঝতে পারছে না। তারা মাটির গন্ধ থেকে তারা দূরে চলে গেছে। ভাষা ভাষা কথা বলে লাভ নেই। সিপিএম এর যথেষ্ট ইয়াং ছেলেমেয়েদের মধ্যে যথেষ্ট ট্যালেন্ট আছে, যেমন শতরূপ দা, মীনাক্ষী দি, এরা যথেষ্ট ট্যালেন্টেড, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তারা কিন্তু মুশকিলটা হচ্ছে তাদের দলটা যেভাবে মুশকিল হচ্ছে, সিপিএম আসলে না সময়ের জিনিস সময় বোঝে না, কম্পিউটারের সময় কম্পিউটারের প্রয়োজনীয়তা বোঝেনি, বুঝেছে কবে? 20 বছর বাদে গিয়ে বোঝে কম্পিউটারটা দরকার ছিল। লিবারালাইজেশনের বিষয়টা সিপিএম ওই সময় বোঝেনি, বুঝেছে কবে? পরে। বুদ্ধবাবু বুঝেছেন 1991-92 একটা ডিসিশন, সেটা বুদ্ধবাবু বুঝছেন গিয়ে 2000 সালের পরে গিয়ে। সিপিএম সময়ের জিনিসটা সময় বোঝে না, এখনো বুঝতে পারছেন না যে সিপিএম এর এই বিজেপিকে হাঁটানোর এই চক্করে, বিজেপি বিরোধিতা করার চক্করে তৃণমূলকে যে আখেরে সুযোগ সুবিধা করে দিয়ে তারা নিজেদের রাজনীতির কত বড় ক্ষতি করছেন পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে। কারণ পশ্চিমবঙ্গে অ্যান্টি মমতা যে ভোটটা, সে অ্যান্টি মমতা ভোটটা সিপিএম এর দিকে আর মুখ ফিরেও তাকাবে না। এটা নিজেরা নিজেদের ড্যামেজ করছে, এবং রেজাল্টটা বেরোবে যখন তুমি দেখে নিও, মিলিয়ে নিও আমার কথাটা।
না, বহরমপুরে কি হবে
বলতে পারবো না, বহরমপুরের ব্যাপার জানি না। বহরমপুরে তৃণমূল ওই একটা প্রার্থী যদি ওখানে তৃণমূলের, এখন আমি তোমাকে কেন বলছি, খুব মজার জিনিস দেখো,
আপনি প্রচারে গেছিলেন,
রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী পশ্চিমবঙ্গের 12টা আসনে কোথাও প্রার্থীর জন্য প্রচারে এলো না।
হুম
জোট প্রার্থীদের বামেদের জন্য তো ছেড়েই দাও, নিজেদের দলের জন্যই এলো না। অধীরবাবুর বিরুদ্ধে তৃণমূল যাকে প্রার্থী করলো তিনি এখানকার বাসিন্দাই না।
হুম
তৃণমূলের মুর্শিদাবাদ জেলায় সংখ্যালঘু যে মুসলমান ধর্মাবলম্বী যে মানুষজন, সে প্রচুর আছে, এরকম একটা লোক পেল না। বাইরের ক্যান্ডিডেট হওয়ার জন্য যে সুবিধাটা অধীরবাবুর পাওয়ার কথা, অধীরবাবু সেই সুবিধাটা পেয়েছেন, সেই সুবিধাটা পেয়েছেন। ভারতীয় জনতা পার্টির আমাদের ক্যান্ডিডেট তিনি অত্যন্ত ভালো মানুষ এবং রিনাউন্ড ডক্টর।
হুম আমি গেছিলাম, ইন্টারভিউ করেছিলাম।
হ্যাঁ, মুসলমান মানুষদের প্রচুর ভোট পেয়েছে।
হুম
এখন দেখা যাক, তৃণমূল যে ছক্কা করেছিল বাইরের ক্যান্ডিডেট দিয়ে অধীরবাবুকে একটা ওয়াকওভার দেওয়ানোর বিষয়টা, তো সেই জন্য সেটা ঠিক আছে।
কিছু জায়গা থেকে বিক্ষিপ্ত একটা কাউন্সিলরদের সঙ্গে গোলমাল হয়েছে।
কিন্তু
আমার বক্তব্য যে ভোটের দিনটা ভোটটা করাতে পারবে।
হ্যাঁ, আমি বলছি ওইটা দেখো বিজেপির সাথেই হচ্ছে। সিপিএম তন্ময় ভট্টাচার্যকে দেখো একটা জায়গাতে গোব্যাক করেছে বা মারতে গেছে, ধরতে গেছে, কিচ্ছু ওসব কিচ্ছু দেখতে হবে না।
হুম
উল্টে বরঞ্চ সিপিএম এর লোকজনদেরকে সাহায্য করছে, দেওয়াল লিখতে সাহায্য করছে, মিছিলে লোক দিয়ে দিচ্ছে, ওদের পতাকা ব্যানার কেউ ছিঁড়ছে না, বরঞ্চ আরো লাগিয়ে দিচ্ছে ওদের।
হুম
এটা আমি গ্রাউন্ড রিয়ালিটি বলছি তোমাকে আমি। লোকে এই নিয়ে হয়তো অনেক বেশি কথা বলছে, যারা মাটির সাথে জড়িত, যারা গ্রাউন্ডের সঙ্গে যাদের যোগাযোগ আছে, তারা এই বিষয়গুলো জানে, তারা দেখতে পাচ্ছে। এবং এই বিষয়গুলো সিপিএম এর যারা পার্টি মেম্বার বা সিপিএম এর যারা সমর্থক, তাদের একটা বড় অংশ তারা এটার জন্য বীতশ্রদ্ধ, কারণ তারা চায় পশ্চিমবঙ্গ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটুক।
দাদা, আপনি যেখানে প্রচারে যাচ্ছেন, বলুন।
একটা এক্সাম্পল বলি, এখানে ব্যারাকপুরে সিপিএম এর প্রচুর পার্টি মেম্বার আমার এখানে বসে আমার ঘরে কথা বলে গেছে, অর্জুন বাবুর সাথে কথা বলে তারা আমাদের পক্ষে ভোট করিয়েছে।
হুম
আমি তোমাদের অন ক্যামেরা বলছি, সিপিএম এর লোকেরা আমাদের পক্ষে ভোট করিয়েছে। সিপিএম এর অনেক বুথ এজেন্ট, আমি যখন বিভিন্ন সময় বুথে গেছি বা এ করেছি ব্যারাকপুরের জুড়ে, তারা সবাই আশ্বাস দিয়ে বলেছে কোনো চিন্তা নেই, ভোটের দিকে হচ্ছে। খুব স্বাভাবিক, আমার কোনো বলতে অসুবিধা নেই।
আপনি ক্যামেরার সামনে বিস্ফোরক একটা দাবি করলেন, বামেদের পার্টি মেম্বার আপনার ঘরে এসে
আরে বলছি তো হয়েছে এটা, কারণ তারা পশ্চিমবঙ্গ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে চায়। গোটা সিপিএম দলের মধ্যে যদি চৈতন্যটা আসতো, দলটা বাঁচতো। সিপিএম এর বোঝা উচিত যে তৃণমূলকে সরাতে পারলে আগামী দিনে ওদের রাজনৈতিক কর্মকাণ্ডটা থাকবে, দলটা থাকবে বা জিনিসগুলো থাকবে। এই তৃণমূল কংগ্রেস এই রাজ্যে থাকলে কোন তৃণমূল কংগ্রেসকে তারা সাহায্য করছে? যে তৃণমূল কংগ্রেস আনিস খান হত্যাকাণ্ডের সাথে জড়িত, যে তৃণমূল কংগ্রেসের পুলিশ মহিদুল ইসলাম মিদ্যাকে পিটিয়ে মেরেছে, সুদীপ্ত গুপ্তকে পিটিয়ে মেরেছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে দাঁড়িয়ে BJP is not the principal opposition, opposition is Trinamool Congress. It is the need of the hour Trinamool কংগ্রেসকে উৎখাত করা।
বামেদের লোক হয়তো বিজেপিকে ভোট দিতে পারবে না, যাই হোক, নীতিগত একটা 100 বছরের শত্রুতা, আপনি এক্সপেক্ট কীভাবে করেন যে বামেদের তীব্র বাম ভোট বিজেপিতে আসবে? ফলে
কেন সময়ের প্রয়োজনীয়তা এর আগে অটল বিহারী বাজপেয়ীর হাত ধরেনি? আমি এইসবের মধ্যে যাচ্ছি না। দেখো, তত্ত্বকথার মধ্যে প্রেক্ষাপটগুলো সম্পূর্ণ আলাদা আলাদা জায়গা, ওই নিয়ে বড় বড় কথা বলবো এইসব তো বলে লাভ নেই। জনতা পার্টি সরকারের সময় কি হয়েছিল? সবাই তো একই মঞ্চে এসেছিল।
ইন্ডিয়া জোটে বিজেপি বিরোধী ভোট একই জায়গায় হয়েছে।
না, আমি বলছি জনতা পার্টি সরকারের সময় তো হয়েছিল, বামেরা সব এক জায়গাতে এসেছিল।
কিন্তু মুশকিলটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতির যে প্রেক্ষাপটটা, সেই জায়গায় দাঁড়িয়ে বামেদের বোঝা উচিত। দেখো ভাই, আমি দেশের রাজনীতি নিয়ে অতটা কনসাস নই, আমি রাজ্যের রাজনীতি নিয়ে থাকতে চাই। এবং সেখানে আমার মনে হয়েছে রাজ্যের নো ভোট টু মমতা যে স্লোগান ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা দিই, বা এটা দীর্ঘদিন ধরে যে এই লড়াইটা, মমতার বিরুদ্ধে যে লড়াইটা, তৃণমূলের বিরুদ্ধে যে লড়াইটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে লড়াইটা, সেই লড়াইটা লড়া উচিত। এবং সেই লড়াইটা যারা লড়তে পারবেন তারাই টিকে থাকবেন, যারা লড়তে পারবেন না তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে।
বামেরা বারংবার তৃণমূলের সাথে বিজেপি সেটিং একটা তত্ত্ব এই ভোটেও বিভিন্ন ক্ষেত্রে খাড়া করেছেন, বলেছেন। এই সেটিং তত্ত্বটা আপনি কিভাবে দেখেন, মানে বর্তমান সময় দাঁড়িয়ে অন্তত?
না, আমি বলছি না না, সেটিং বলেই তো পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, বালু মল্লিক জেলে আছে, হ্যাঁ, সেটিং বলেই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারংবার সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কবচ চাইছে।
আপনার মনে হয় ইডি সিবিআই ব্যর্থতা?
সুপ্রিম কোর্টটা তো আর বিজেপি সেটিং এর জায়গা না, রক্ষা কবচ নিয়ে আসতে হচ্ছে। এখন এটা হচ্ছে আমাদের সাথে সেটিং আছে বলে বিষয়গুলো হচ্ছে। আর দেখো যাদের সাথে সেটিং নেই তারা পাশে বসে বসে সুন্দর কফিতে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে, বুকে জড়িয়ে ধরছে, হাতে হাত ধরে ছবি তুলছে। এটা হচ্ছে তাদের সাথে সেটিং নেই। পাড়ায় পাড়ায় গিয়ে দেখো, জায়গায় জায়গায় গিয়ে দেখো, সিপিএম এর লোকেদের মিছিলে তৃণমূল লোক দিচ্ছে, সিপিএম এর লোকেদের হয়ে দেওয়াল লিখিয়ে দিচ্ছে, এই তো চলছে। এটা তো বাংলার মানুষ বুঝতে পারছে যে কারা সেটিং এ আছে, কারা সেটিং এ নেই। আর এখানে যেটা সব থেকে বড় ব্যাপার, তৃণমূলের হয়ে এখন সব থেকে বেশি যারা লড়াই করতে মাঠে নেমে পড়েছে সেটা তৃণমূলের থেকেও বেশি হচ্ছে বাম কংগ্রেস। খুব দুর্ভাগ্যের বিষয়।
কেন বলছেন এই কথার কোনো কোনো
না মানে কেন বলছি, তুমি দেখো বিভিন্ন আসন, আমি তোমাকে আমার নাম ধরে ধরে বলছি, যেমন দমদম, হ্যাঁ, ধরো ফর এক্সাম্পল এখন দমদমে নির্বাচন হওয়া বাকি, তো তুমি দমদমে গিয়ে দেখো, আমি তো ওখানে আর থাকছি, দেওয়াল লেখার নিরিখে ভারতীয় জনতা পার্টির লোকেদের দেওয়াল লিখতে দেওয়া হচ্ছে না, কিন্তু সিপিএম এর লোকেদের দেওয়াল লিখতে দেওয়া হচ্ছে, পারলে বলছে যে আমাদের থেকে রং নিয়ে যাবে, একটা ব্যাপার।
হুম হুম
সিপিএম এর মিটিং মিছিলে লোক দিচ্ছে তৃণমূল, সিপিএম এর মিটিং মিছিলে লোক দিচ্ছে তৃণমূল।
হুম
তো অদ্ভুত ভাবে তৃণমূল কোথাও এখানে সিপিএম কে অক্সিজেনটা এই কারণে দিচ্ছে, কারণ সিপিএম ভোট কাটুয়া হয়ে তাদেরকে মদত করবে।
কোথাও একটা প্রার্থীর পছন্দটা একটা বিষয় আছে, মানুষ ধরুন দমদমে সুজন চক্রবর্তীকে বেশি পছন্দ করছে শীলভদ্র থেকে, এইভাবে ভাবছেন না কেন?
তুমি যখন রেজাল্টটা বেরোবে তুমি দেখে নেবে। গতবারও দমদম লোকসভাতে নেপাল দেব ভট্টাচার্যের ভোট কাটার ফলে ওখানে তৃণমূল জিততে পেরেছে, বিরোধী ভোটের বিভাজন যেত।
হুম
আমি কখনোই বলছি না বামেরা প্রচার করবে না বা এ করবে না, কিন্তু আমার কথা যেটা সেটা হচ্ছে, দেখো একটা জিনিস তো ঠিক যে এই রাজ্যের বামেদের, এই রাজ্যের যারা বামপন্থী যারা ছেলেমেয়েরা রয়েছে, আমি তাদের তৃণমূল বিরোধিতার প্রতি আমার বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই।
হুম
আমার মীনাক্ষীদের তৃণমূল বিরোধিতার উপর কোনো সন্দেহ নেই, আমার শতরূপদার তৃণমূল বিরোধিতার উপরে কোনো সন্দেহ নেই, বা ধরো অন্যান্য যারা নেতারা রয়েছেন বামপন্থী নেতারা, আমি বলছি এখানকার যারা যারা ইয়াং জেনারেশনের, বা মুশকিলটা হচ্ছে তুমি এই জিনিসটা বোঝাবে কি করে মানুষ সিপিএম এর তরফে? ধরো এখানে ওরা বলছে চোর ধরো জেল ভরো, আর যে যাকে চোর বলছে সেই চোরের সাথে একসাথে দিল্লিতে গিয়ে তাহলে সীতারাম ইয়েচুরি একসাথে এক মঞ্চে বসে কফি খাচ্ছে, ফিশ ফ্রাই খাচ্ছে, কাটলেট খাচ্ছে, হাসাহাসি করছে, বিয়ের আগে তো বুকে জড়িয়ে ধরছে।
হুম হুম হুম
আমি বলছি যাকে বলছে চোর ধরো জেল ভরো, দিল্লিতে গিয়ে চোরকে বুকে জড়িয়ে ধরছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে যেমন সেম উইথ কংগ্রেস, কংগ্রেসের ক্ষেত্রে প্রবলেমটা ওয়েস্ট বেঙ্গলে কি হলো, 12খানা আসনে কংগ্রেস লড়লো, একটা প্রচারে মানে একটা আসনের প্রচারে রাজ্যে সোনিয়া গান্ধী রাহুল গান্ধীকে দেখা গেল?
হুম
দেখা গেল না। অধীর চৌধুরী একটা সময় এখানে পুকুর নদী, আমি যখন খুব বলতাম এই বিষয়গুলো নিয়ে, তখন অধীরবাবু একটা সাক্ষাৎকারে বলেছিল যে বাংলার রাজনীতি পুকুর আর দেশের রাজনীতি নদী। কিন্তু অধীরবাবু এখন গ্রাউন্ড রিয়ালিটিটা বুঝতে পেরে তৃণমূল বিরোধিতা যখন করতে যাচ্ছেন, খাড়গেজি বলছেন ওই দেখো দরজা বেরিয়ে যাও।
হুম
তা আমি এটা অনুধাবন করছি যেটা, সেটা হচ্ছে দেখো কোন অ্যাক্টিভিটিটা ছিল। আচ্ছা, এবার আমি তোমাকে বলছি, তুমি দেখো সুজন চক্রবর্তী বা ভারতীয় জনতা পার্টির সুজন চক্রবর্তী বা মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে কতগুলো মামলা হয়েছে, আর তুমি উল্টো দিকে দেখো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কতগুলো মামলা করেছে।
হুম
আবার 2016 থেকে 2021 সাল অপোজিশন লিডারের নাম আব্দুল মান্নান, কংগ্রেসি।
হুম
কংগ্রেসকে মানুষ কিন্তু সুযোগ দিয়েছিল এই রাজ্যে।
হুম
কিন্তু আমি আগেও বলেছি, উনি যেটা করেছেন সেটা হচ্ছে বিরোধী দলনেতা gets the rank equivalent to that of a cabinet minister. ওই ক্যাবিনেট মিনিস্টারের এই সুযোগ সুবিধা ভোগ করা ছাড়া কিচ্ছু করেন না। সূর্যবাবু বিরোধী দলনেতা হিসেবে তার দায়িত্ব কর্তব্য পালন করেছেন, না আব্দুল মান্নান সে দায়িত্ব কর্তব্য পালন করেছেন। অটোমেটিক্যালি সেই সময় তো বিজেপি ওয়াজ not পশ্চিমবঙ্গের রাজনীতিতে। বিজেপি সে অর্থে প্রাসঙ্গিক হয়ে ওঠেনি। যে তুমি যে আজকে যে কথাটা বললে উইনেবিলিটি মানুষের, বিজেপির সাথে সেই সময় জনগণ সেইভাবে অ্যাসোসিয়েটেড ছিল না বলে বিজেপির উইনেবিলিটি সেই সময় তৈরি হয়নি।
আমার মনে হয় পলিটিক্সটা বদলে গেল 3-4 বছরে, মানে অ্যাগ্রেশন চলে এসেছে অনেক বেশি, পুলিশকে ব্যবহার করার একটা প্রবণতা চলে এসেছে শাসক দলের পক্ষ থেকে।
অ্যাগ্রেশন তো না, আর বিশেষ শাসক দলের পক্ষে তো থাকবে, কিন্তু
এটার সঙ্গে বামেরা একটু কি মানে মনে হলো কি কোপ আপ করতে পারলো?
কোপ আপ করতে পারলো না। বামেদের সমস্যাটা হচ্ছে বামেরা এই যে বিরোধিতার যে রাজনীতি, সেটা ওরা খুব ভালো জানে।
হুম
এমন না যে left front does not know how to oppose.
Meenakshi দি, দীপ্সিতা দিদা করছে এখন কিছু।
বিরোধিতা বামেদের থেকে একটা সময় আমরা বলতাম শেখা উচিত।
হুম
বামেরা is way more dangerous as an opposition than being in power.
হুম
কিন্তু পশ্চিমবঙ্গের লেফট এদের যে রাজনীতির বিষয়টা কিন্তু স্তীমিত হয়ে গেল। কংগ্রেস এই রাজ্যে ধীরে ধীরে ক্ষয়িষ্ণু হতে হতে হতে, এবং এটার জন্য সম্পূর্ণ রেসপন্সিবিলিটি কংগ্রেস নেতাদের। তারা দলের কেন্দ্রীয় নেতাদের, রাজ্য নেতাদের, সবাই শুধু নিজের আখেরটা বুঝেছে, এর বাইরে কেউ দলটাকে বোঝেনি। কংগ্রেস দলটাকে তো স্বাভাবিক বিটা বেসিক না, কংগ্রেসকে কংগ্রেস মুক্ত ভারত করার জন্য কংগ্রেস নিজেই যথেষ্ট।
হুম।
আমি এটা আগেও বলেছি, ওটা অন্য কাউকে লাগবে না।